বাংলাদেশে রাডারসহ প্রতিরক্ষা সামগ্রী বিক্রিতে আগ্রহী জাপানি প্রতিষ্ঠান। ঢাকায় জাপানের রাষ্ট্রদূত ইতো নাওকি একথা বলেছেন। জাপানের রাষ্ট্রদূত জানান, বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর আগ্রহের বিষয়টি বুঝতে জাপানের একটি প্রতিষ্ঠান বাংলাদেশ সফরে এসেছিল। প্রতিষ্ঠানটি রাডারসহ অন্যান্য সামগ্রী বাংলাদেশের কাছে বিক্রি করতে চায়। ডিক্যাব টক শেষে ইতো নাওকির কাছে জানতে চাওয়া হয়, জাপানের কোনো প্রতিষ্ঠান প্রতিরক্ষা সামগ্রী বিক্রির বিষয়ে আলোচনা করতে বাংলাদেশে এসেছিল। জবাবে তিনি মিৎসুবিশি ইলেকট্রনিক্সের প্রতিনিধিদের কথা বলেছেন। ডিক্যাব টকে জাপানের রাষ্ট্রদূত জানান, সম্প্রতি জাপান প্রতিরক্ষা সামগ্রী রপ্তানির ক্ষেত্রে আইন শিথিল করেছে। ফলে জাপানের প্রতিষ্ঠানগুলো এশিয়ার কিছু দেশে প্রতিরক্ষা পণ্য রপ্তানি করছে। জাপানের একটি প্রতিষ্ঠানের প্রতিনিধিরা প্রতিরক্ষা সংক্রান্ত পণ্য রপ্তানির জন্য বাংলাদেশ সফরও করেছে। প্রতিরক্ষা খাতকে বাংলাদেশের সঙ্গে সহযোগিতার নতুন ক্ষেত্র হিসেবে উল্লেখ করেন ইতো নাওকি। তিনি জানান, বাংলাদেশ সরকার প্রতিরক্ষা সামগ্রী সংগ্রহের উৎস বহুমুখীকরণের সিদ্ধান্ত নিয়েছে, তাই এই খাত নতুন সহযোগিতার ক্ষেত্র হতে পারে। দুই পক্ষের মধ্যে এ বিষয়ে আলোচনা অব্যাহত থাকবে বলে তিনি আশা প্রকাশ করেন।